তো দাদা যা বলছিলাম, এই যে এই ব্যক্তিটা বলে আপনার কাছ থেকে ঘূর্ণি নিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ সামনে আসেন, আপনি সামনে আসেন তো, আপনার একটু দেখ ক্যামেরার সামনে আসেন।
খুব ভালো ঘূর্ণি, খুব ভালো বানাতে পারে। হ্যাঁ
তার ঘূর্ণি এ কি ভালো ওড়ে?
হ্যাঁ, খুব ভালো হয় ওরে, আর বানাতে পারে ভালো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, আমি কিনেছি এখানে।
তা আপনি কি নিয়েছেন ঘূর্ণি? তো যাই হোক, আপনারা যারা ঘূর্ণি নেবেন আমার জর্দার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? জিনিস দেখে দামাদামি করবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই ঘূর্ণিটা আসলে খুবই ভালো, যে আমি উড়াইনি, তারপরে এই যে একটা লোক পারলাম কোন দিন, হ্যাঁ খুব ওইরকম ভালো করে কোন।
খুব ভালো ঘূর্ণি, খুবই ভালো ঘূর্ণি,
হ্যাঁ ঠিক আছে। মুরব্বী খালি ঘূর্ণি যদি সিলে ঘূর্ণি বানাইতে পারেন, হ্যাঁ
জি হ্যাঁ পারি, হ্যাঁ সবই পারি।
সব পারে ইনশাল্লাহ।
তাই নাকি? তাহলে পুরস্কার কয়বার পাইছেন একটু কন?
পুরস্কার বহুবার পাইছি, কত 20-20 বার পাইছি,
বহুত পারবো,
কয়বার?
20-20 বার, আর
20 20 বার। হ্যাঁ হ্যাঁ
20-20 বার।
20 বছরে 20 বার।
তা ছেলে পেলে কয়টা আপনার?
ছেলে বলে পাঁচটা,
5টা।
হ্যাঁ
পাঁচটা ছেলে একটা মেয়ে।
তো আপনার তো তাহলে ঘূর্ণি বেচা লাগে না, আপনি তো এমনি দিতে পারেন মানুষের।
এমনি দিতে পারি না, আমার পেটে খাদ্য
কে?
হ্যাঁ
দেয় না ছেলে পেলে।
আরে এই কথা কই না। তো যাই হোক, এ মুরব্বী মানুষ, কথা মানে মুরব্বী হয়ে গেলে কথা ভুল এমনি বেরোয় যায়, ঠিক আছে।
হ্যাঁ বলে
তো তাহলে ঘূর্ণি আমার একটা লাগবে, এখন আপনি একটা আমার ঘূর্ণি দেবেন।
দেবো।
আপনি এইদিকে আসেন, সামনে আসেন, সামনে আসেন। কার মনে নাচাচ্ছেন?
আমি দিন, আমি দিন, আমি দিন।
হ্যাঁ কার মনে নাচাচ্ছেন? আমি দি।
হ্যাঁ হ্যাঁ, সকাল বলি।
হ্যাঁ সওয়াল মনি। হ্যাঁ হয়নি।
হ্যাঁ, খিদে লেগেছে, খিদে লেগেছে।
তাহলে ঘূর্ণি যদি মানুষ নিতে আসে তো তাহলে আপনার কোন জায়গায় যোগাযোগ করলে পাবে?
এই গল্প এসে জাগরা করে আমার নাম আতর আলী জর্দার।
আতর আলী জর্দার।
হ্যাঁ, আসলে জর্দার।
হ্যাঁ
ওরে বাবা, টাইটেল তো বেকায়দা, আতর আলী জর্দার।
হ্যাঁ
আচ্ছা, high school road,
নাম করলি শুনবে। হ্যাঁ
হ্যাঁ, high school road.
high school road আর ডাইন হাতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডাইন হাতে।
হ্যাঁ, ডান হাতে।
এ জায়গা জিজ্ঞাসা করলেই হবে।
যাদের ঘূর্ণি লাগবে আপনারা চলে আসবেন, এই ঘূর্ণি কিনে ঘূর্ণি প্রতিযোগিতা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আশা করি প্রথম পুরস্কার আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ঠিক।
তার কারণ তার যে ঘূর্ণি আমি দেখাই, উল্টোই ধর, বুড়ো উল্টোই ধর, এই দেখেন আসলে খুব সুন্দর ঘূর্ণি, ঠিক আছে? ভিডিওটা সবাই দেখার সুযোগ করে দেবেন। তো যাই হোক, ওই মুরব্বী আমার বললো যে ঘূর্ণি আসলে ভালো, ঠিক আছে, এখানেই তো প্রমাণ পেয়ে গেলাম। তো মুরব্বী আপনি এইদিকে আসেন, মনি অত নাচাচ্ছেন, এইদিকে আসেন। হ্যাঁ মনি অনেক থন, হ্যাঁ ক্যামেরার সামনে আসেন। তার ঘূর্ণি কি ভালো সত্যি কথা?
খুব সত্যি, খুব সত্যি করলি,
হ্যাঁ হ্যাঁ খুব করলে হবে না, ভালো করে কান, ভালো করে কান, এই দিকে। হ্যাঁ
হ্যাঁ ভালো ভালো।
খুব সত্যি
এই আমার কান।
ভালো করলি।
কে?
আরে এইটা, এই ভিডিওটা তো মানুষ দেখবে।